এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আজ আমি আমার রান্নাঘরে একদম গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে রেডি করেই চলে এসেছি। এখানে দিয়ে দেব আমি এখন কিছুটা পরিমাণে জল। আপনারা সাথে থাকলে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন আমি আজ এখানে কি রান্না করতে চলেছি। জলটা একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা ফুটে উঠেছে। আমি এখানে ঠিক এই রকম সাইজের করে পেঁপে কেটে রেখেছি। দেখুন এখানে পেঁপে আর আলুটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি এখন সব পেঁপে আর আলুটা দিয়ে দেব, দিয়ে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কোনো ঢাকা দেব না বা কিছুই না, এমনি শুধু সেদ্ধ করব। পেঁপে আর আলুটা সেদ্ধ হতে হতে আমি দেখিয়ে দিই। এখানে দেখুন নিয়েছি জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো, নুন আর হলুদ। এটা সামান্য একটু গরম জল দিয়ে আমি গুলে রাখবো। দেখুন পেঁপে আর আলুটা আমি এখানে ঠিক আধা আধি মতন সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এটা ঢেলে নেব। আমি কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এই সময় দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই তরকারিগুলো একটু সর্ষের তেলে করলেই তবে বেশি সুস্বাদু খেতে হয়। নিয়েছি কিছু ফোড়ন, যেমন এখানে দেখুন গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ, আর আছে এখানে এক চামচ পরিমাণে ছোটো চামচের হিং আর তেজপাতা। সব ফোড়নগুলো আমি একসাথে এতে দিয়ে দেব। দিয়ে মিনিট পাঁচেক এটা নেড়ে নেব। সরি, ক্ষমা করবেন, পাঁচ মিনিট না, আমি এটা তিন সেকেন্ড মতন নেড়েছি। এবারে এখানে দিয়ে দেব হালকা সেদ্ধ করে রাখা পেঁপে আর আলুটা। এখন বর্ষার কাল, এখন ইমিউনিটিটা আমাদের অনেক সময় ডাউনে থাকে। আমরা এই সময় যদি এইভাবে এইরকম ধরনের করে সবজিগুলো করে খাই তাহলে ভীষণ সেটা সুস্বাদুও খেতে হয় আর শরীরের জন্য ভীষণ উপকারী। এবার এটা আমি খুব ভালো করে ভেজে নেব। পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পরে দিয়ে দেব যে গুঁড়ো মশলাটা আমি গরম জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা। এখানে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করা হয় না, অল্প মশলায়। এটা যেহেতু বর্ষাকালে আমরা ইমিউনিটি বুস্টের জন্য খেয়ে থাকি, সেই কারণে আমরা এটাতে খুব বেশি মশলা বা তেলের ব্যবহার করব না। আর দিয়ে দেব কেটে রাখা এক টমেটো একটা আর একটা কাঁচা লঙ্কা চিড়ে। এবারে এটা খুব ভালোভাবে আমি এর সাথে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। এই মশলাটা ভাজা হতে হতে ওর সাথে দিয়ে দেব হাফ চামচেরও কম পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটাও এর সাথে কষানো হয়ে যাবে খুব সুন্দরভাবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। এই সময় আমি এখানে দিয়ে দেব, এখানে আগের থেকে দেখুন কাঁচা ছোলাটা ভিজিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে ছোট্ট একটা টিপস আপনাদেরকে বলে রাখি, কাঁচা ছোলা যদি একদম সব সরাসরি তরকারিতে দেওয়া হয় তাহলে পরে একটা কালচে ভাব চলে আসে তরকারিতে। একটু সেদ্ধ করে নিয়ে দিলে পরে তরকারির কালারটা চেঞ্জ হবে না বা ছোলার কষটা তরকারিতে চলে যাবে না।
দেখুন এখানে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি যে পেঁপেটা সেদ্ধ করেছিলাম সেই জলটা ফেলিনি, কেননা এই জলটার মধ্যে পেঁপের সমস্ত গুণাগুণগুলো রয়েছে। এবারে আমি দিয়ে দিলাম এতে জলটা সেদ্ধ হওয়ার মতন। ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পর। আপনারা সাথে থাকুন, পেঁপের তরকারি বলে এমন নয় সরে যাবেন বা এটা স্কিপ করে দেবেন, এখানে আরও কিছু টিপস আছে এতে দেওয়ার জন্য। দেখুন ফিরে এলাম আমি আলু আর পেঁপেটা ঠিক সেদ্ধ হওয়ার পরে। দেখে নেব একটা কেটে কেমন সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন মোমের মতন গলে গেছে একদম। আলুটাও এখানে ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে। আশা করব আপনাদের আমার এই রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোট চামচের এক চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দিতেই হবে, না হলে পরে এটা একদমই ভালো লাগবে না, যেহেতু নিরামিষ তরকারি আর একটু ঝাল মিষ্টি না হলে পেঁপের তরকারি ভালো লাগে না। দেখুন ঠিক এই পর্যায়ে মিশিয়ে দেব এক চিমটি পরিমাণে গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা খুব সুন্দর লাগবে খেতে। আর আপনারা চাইলে এটা আরও একটু ঝোল রাখতে পারেন বা একদম শুকনো শুকনোও করতে পারেন। দিয়ে দেব ছোট এক চামচের ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে খেতে। যেহেতু এখানে গরম মশলাটা দেওয়া হয়েছে আর নিরামিষ তরকারি বলে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটা নামিয়ে দেব। দেখুন রেডি হয়ে গেল আজকে নিরামিষ পেঁপে আলুর তরকারি, একদম অনবদ্য স্বাদে। আপনারা চাইলে এটা ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন। আজ আমি পরোটার সাথে করেছি। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।